আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো এই মাসের স্যালারি পেয়ে গেছি, তো এখন যাব টাকা ছাড়ার জন্য, দেশে টাকা পাঠাবো। তো একটা ব্যাংকের সামনে আসছি, তো দেখাবো আজকের রেটটা কত। অনেকেই দুবাই থেকে হয়তো আমার ভিডিওগুলো দেখেন যে, তো আপনাদের এখানে রেট কত জানাবেন। তো এই মার্কেটে আসছি, তো এটা একটা ব্যাংক, তো এখানে দেখাই আজকের রেটটা কত, দুবাই থেকে বাংলাদেশে টাকার রেট কত। আপনারা একটা জিনিস দেখবেন, আপনাদের ওইখানে এমন একটি ব্যাংক নয়, এমন 4-5টি ব্যাংক হবে। তো আপনারা সব কয়টা ব্যাংক ঘুরে ঘুরে দেখবেন, কারণ সকল ব্যাংকে কিন্তু আলাদা আলাদা একটা রেট হয়। তো এখানে লাইটের জন্য তো আপনারা দেখতে পারেননি, তো এখানে 31 টাকা 60 পয়সা এবং ম্যাঙ্গোতে আরেকটা ব্যাংক রয়েছে, সেখানে 31 টাকা 95 পয়সা। তো দেখুন কতটা ডিফারেন্ট। তো আমি ওইখানেই যাচ্ছি। এই ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আপনারা চেকিং করে নেবেন সব সময়, যেই ব্যাংকের রেটটা ভালো পাবেন সেইখান থেকেই টাকা ছাড়বেন দেশে, কিছুটা টাকা সেভ হবে।